নমস্কার বন্ধুরা, নলেজ কাল্টিভেটারে স্বাগত। আমি সুদীপ ঘোষ, শুরু করছি যে ক্লাস যেখানে মজার ছলে হয় জ্ঞানের আলোচনা। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা সোশ্যাল মিডিয়াতে বা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে নাকি AC লোকাল ট্রেন চালু হতে চলেছে। শুধু একটা নয়, একসঙ্গে এক জোড়া AC লোকাল ট্রেন শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গে, আর সেই নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। আজকের আমাদের আলোচনার টপিক হলো AC local train in Bengal, অর্থাৎ বাংলায় নতুন AC লোকাল ট্রেন। আজকের ভিডিওতে থাকছে এই নিয়ে কি খবর আছে, AC লোকাল ট্রেন পরিষেবা উদ্বোধন নিয়ে কি খবর প্রকাশিত হয়েছে, কোন কোন লাইনে এই AC লোকাল ট্রেন চালু হতে চলেছে, এসি লোকাল ট্রেনে আমরা কি কি এক্সট্রা বেনিফিট পাবো, এসি লোকাল ট্রেনের ভাড়া কত হতে চলেছে, আর এসি লোকাল ট্রেনের সুবিধা আর অসুবিধা কি। ভিডিও শুরু করার আগে এটি একটি শিক্ষামূলক ভিডিও। এই ভিডিওর কোনো অংশে হিংসা ও রাজনৈতিক এবং সাম্প্রদায়িক বিদ্বেষ অন্তর্ভুক্ত নেই। তবু ভিডিওর কোনো অংশ বিতর্কিত মনে হলে সেটি অনিচ্ছাকৃত এবং তার জন্য ক্ষমা প্রার্থী। এখন আজকের ভিডিও। বাংলার রেল যাত্রীদের জন্য খুশির খবর, কারণ বাংলাতে প্রথম AC লোকাল ট্রেন চালু হতে চলেছে। বাংলায় রেল যাত্রা আরও অনেক কমফোর্টেবল হতে চলেছে। কলকাতার ইস্টার্ন জোনে প্রথম AC লোকাল ট্রেন উদ্বোধন হতে চলেছে এক সপ্তাহের মধ্যে। একটি নয়, একসাথে এক জোড়া অর্থাৎ দুটি AC লোকাল ট্রেন উদ্বোধন হতে চলেছে কলকাতা ও কলকাতার শহরতলি অঞ্চলে। এখন আমরা দেখে নেব এই এসি লোকাল ট্রেনের উদ্বোধন নিয়ে কি খবর আছে। সোশ্যাল মিডিয়াতে আর সংবাদ মাধ্যমে যে খবর প্রকাশিত হয়েছে সেটাই আমরা এখানে আলোচনা করব। সেই খবর অনুযায়ী পশ্চিমবঙ্গে অর্থাৎ কলকাতাতে প্রথম AC লোকাল ট্রেন চালু হতে চলেছে। ভারতবর্ষের প্রথম AC লোকাল ট্রেন চালু হয়েছিল মুম্বাইয়ে 2017 সালে। মুম্বাইয়ের পর কলকাতা, সেখানে AC লোকাল ট্রেন চালু হতে চলেছে আগামী 18ই জুলাই মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে। এখন AC লোকাল ট্রেন কোন স্টেশন থেকে কোন স্টেশনে চলবে, সূত্রের খবর একই সাথে দুটি যে AC লোকাল ট্রেন চালু হতে চলেছে, একটি চলবে শিয়ালদা, ব্যারাকপুর, নৈহাটি, রানাঘাট, কৃষ্ণনগর শাখায়, আর অপর এসি লোকাল ট্রেনটি চলবে শিয়ালদা, বারাসাত, বনগাঁ শাখায়। 18ই জুলাই শুভ উদ্বোধন হওয়ার পরে কিন্তু এই ট্রেনগুলি ডেলি পরিষেবা দেবে। শুধু দুটি এসি লোকাল ট্রেন নয়, যত সময় যাবে তত কিন্তু এসি লোকাল ট্রেনের সংখ্যা বাড়তে থাকবে। আবার শুধু পূর্ব রেলের এই শিয়ালদা ডিভিশন নয়, তার সাথে পূর্ব রেলের হাওড়া ডিভিশন এবং দক্ষিণ পূর্ব রেলের যে খড়গপুর ডিভিশন আছে সেখানেও কিন্তু আগামী দিনে AC লোকাল ট্রেন পরিষেবা চালু হবে। রেল সূত্রে এমনই খবর জানা গেছে। এখন এসি লোকাল ট্রেনে কি কি এক্সট্রা বেনিফিট আছে? মেনলি এসি ইএমইউ যে লোকাল ট্রেনের সার্ভিস চালু হতে চলেছে সে ট্রেনগুলি হবে ফুললি এসি, অর্থাৎ এয়ার কন্ডিশন, লাইক মেট্রো। মেট্রোতে যেমন ট্রেনের বগিগুলি থাকে ঠিক তেমনই কিন্তু এগুলি ফুললি এসি ট্রেন হবে। তার সাথে এই যে এসি লোকাল ট্রেনগুলি আসতে চলেছে, এগুলি আসছে সেই আইসিএফ চেন্নাই থেকে, অর্থাৎ ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি চেন্নাই তৈরি হয়েছে। এই ট্রেনগুলি নতুন যে আইসিএফ কোচ সেরকমই কিন্তু ট্রেনগুলি অত্যাধুনিক দেখতে এবং তার সাথে এর বসার সিট এমনকি এর যে বাংকার সেগুলো কিন্তু অনেক মডার্ন এবং আপগ্রেডেড। এই এসি লোকাল ট্রেনগুলিতে মেট্রোর মতো দরজা অটোমেটিক বন্ধ হবে এবং খুলবে। এই ট্রেনগুলিতে যেমন দরজা বন্ধ থাকবে সেরকমই কিন্তু জানলাগুলিও কাঁচ দ্বারা বন্ধ করা থাকবে। এই এসি লোকাল ট্রেনগুলির এক বগির সাথে অন্য বগি সংযুক্ত থাকবে সেই মেমু ট্রেনের মতো, তার ফলে এক বগি থেকে অন্য বগিতে যাওয়া যাবে। এছাড়াও এই এসি লোকাল ট্রেনগুলিতে অটোমেটিক জিপিএস সিস্টেমে অ্যানাউন্সিং করা হবে যে কোন স্টেশন আসছে এবং এই ট্রেন কোন দিকে যাচ্ছে। তার সাথে এই এসি লোকাল ট্রেনগুলি যে পরিষেবা দেবে মেনলি গ্যালোপিং সিস্টেম, অর্থাৎ সব স্টেশন ধরবে না, একটা ছেড়ে অন্য স্টেশনে ধরবে বা হল স্টেশনগুলিতে সেগুলি দাঁড়াবে না। নতুন আইসিএফ কোচের মতোই এই ট্রেনগুলি কিন্তু 12 কোচের হবে এবং দ্রুত পরিষেবা দিবে, অর্থাৎ ফাস্ট ট্রেন হবে, অর্থাৎ আমরা এক জায়গা থেকে অন্য জায়গা দ্রুত পৌঁছে যাব। এখন এই যে এসি লোকাল ট্রেনে এত সমস্ত পরিষেবা দেবে, তার ফলে ভাড়া কত নেবে, অর্থাৎ টিকিটের দাম কেমন হতে পারে, সেটা সব থেকে গুরুত্বপূর্ণ। সাধারণ লোকাল ট্রেনে যে ভাড়া তার থেকে প্রায় 4-5 গুণ বেশি হবে এই এসি লোকাল ট্রেনের ভাড়া। সাধারণ লোকাল ট্রেনের সর্বনিম্ন ভাড়া কিন্তু 5 টাকা, কিন্তু এসি লোকাল ট্রেনের সর্বনিম্ন ভাড়া হবে প্রায় 29 টাকার মতো। এখন কোন স্টেশনের কত ভাড়া সেটা আমরা একটু দেখে নেব। রেল সূত্রে খবর, রানাঘাট লাইনে যে ট্রেনটি চলবে ওই ট্রেনের রানাঘাট লাইনের একজন যাত্রীকে শিয়ালদা থেকে দমদম আসতে গেলে 29 টাকার টিকিট কাটতে হবে আর তার মান্থলি হবে 590 টাকা। আবার ওই ট্রেনে যে যাত্রী শিয়ালদা থেকে ব্যারাকপুর যাবে তার একজনের ভাড়া হবে 56 টাকা, মান্থলি হবে 1210 টাকা। আবার ওই যাত্রী যদি শিয়ালদা থেকে ডাইরেক্ট নৈহাটি যায় তাহলে তার একজনের ভাড়া হবে 85 টাকা আর তার মান্থলি হবে 1720 টাকা। আর ওই যাত্রী যদি শিয়ালদা থেকে ডাইরেক্ট রানাঘাট যায় তাহলে তার একজনের ভাড়া হবে 111 টাকা। এবং আর কোনো যাত্রী যদি এই শিয়ালদা থেকে ডাইরেক্ট কৃষ্ণনগর যায় তাহলে তার একজনের ভাড়া হবে 132 টাকা আর মান্থলি হবে 2680 টাকা। এখন বনগাঁ লাইনের ট্রেনের ভাড়া কত হবে? বনগাঁ লাইনে আগে তো বলেই দিয়েছি শিয়ালদা থেকে দমদম পর্যন্ত 29 টাকা, মান্থলি 590 টাকা। এখন শিয়ালদা থেকে যদি বারাসাত যায় তার ভাড়া হবে একজনের 56 টাকা, মান্থলি হবে 1210 টাকা। কোনো যাত্রী যদি শিয়ালদা থেকে হাবড়া যায় তাহলে একজনের ভাড়া হবে 85 টাকা এবং মান্থলি হবে 1720 টাকা। কোনো যাত্রী যদি শিয়ালদা থেকে গোবরডাঙ্গা যায় তাহলে একজনের ভাড়া হবে 99 টাকা, মান্থলি হবে 2010 টাকা। আর কোনো যাত্রী যদি শিয়ালদা থেকে বনগাঁ যায় তাহলে একজনের ভাড়া হবে 113 টাকা এবং মান্থলি হবে 2320 টাকা। অর্থাৎ আমরা বুঝতে পারছি সাধারণ লোকাল ট্রেনের যে ভাড়া তার থেকে প্রায় 5-6 গুণ বেশি হবে AC লোকাল ট্রেনের ভাড়া। এত ভাড়া কেন? আমরা জানি যে আমাদের কেন্দ্র সরকার সবসময় জিএসটির যে কাটারি নিয়ে বসে আছে, এখানেও কিন্তু টিকিটের উপরে 5% জিএসটি বাড়ানো হয়েছে। তাই এসি লোকাল ট্রেনের ভাড়া কিন্তু অনেকটাই বেশি। এখন এসি লোকাল ট্রেনের অ্যাডভান্টেজ কি? মেনলি AC লোকাল ট্রেন যে পরিষেবা শুরু হতে চলেছে, এটা কিন্তু একটা খুব ভালো দিক, কারণ সময় পাল্টাচ্ছে, মানুষের ডিমান্ড পাল্টাচ্ছে, রেল পরিষেবাও কিন্তু আপডেটেড বা মডার্নাইজ হওয়া উচিত, আর সেটাই কিন্তু রেল গুরুত্ব দিয়েছে। তাই এসি লোকাল ট্রেন পরিষেবা চালু হতে চলেছে। এটা কিন্তু সত্যি একটা খুব ভালো দিক। সময়ের সঙ্গে সঙ্গে আমরা আপগ্রেড হচ্ছি। তার সাথে যখন আমরা জেনারেল লোকাল ট্রেনে যাই, আমরা দেখেছি বিশেষ করে গ্রীষ্মকালে যখন ব্যাপক গরম থাকে, তখন ট্রেনগুলি কিন্তু ওভার ক্রাউডেড থাকে, প্রচুর গ্যাদারিং থাকে। আর সেই সময় কিন্তু আমরা যখন ট্রেনের মধ্যে থাকি, আমরা কিন্তু ঘেমে নিয়ে একাকার হয়ে যাই, আমাদের অস্বস্তি ফিল হয়, আমাদের সাফোকেশন হয়। আর যেহেতু এসি লোকাল ট্রেন, তাহলে ভিড় হলেও এখানে কিন্তু কোনো ঘাম থাকবে না, কোনো সাফোকেশন থাকবে না। অর্থাৎ এসি লোকাল ট্রেনের জার্নি কিন্তু খুব কমফোর্টেবল বা আরামদায়ক হবে। এছাড়া এই যে এসি লোকাল ট্রেনে এই যে আরামদায়ক জার্নি হবে, এটা সবথেকে বেশি উপকৃত হবেন কারা? যারা বয়স্ক মানুষ, যারা রুগী, যারা শিশু কিংবা যারা প্রেগনেন্ট মাদার, তাদের জন্য কিন্তু এই পরিষেবা খুবই আরামদায়ক হবে। তার সাথে এই এসি লোকাল ট্রেনগুলি কিন্তু এক বগির সাথে অন্য বগি সংযুক্ত থাকবে, তাহলে আমরা এক বগি থেকে অন্য বগিতে যেতে পারবো। আমাদের কোনো বন্ধু বা পরিচিত যদি অন্য বগিতে থেকে যায়, সেই বগিতে আমরা সরাসরি যেতে পারবো। তার সাথে এসি লোকাল ট্রেনে কিন্তু গেট বন্ধ থাকবে। আমরা দেখেছি সাধারণ লোকাল ট্রেনগুলিতে কিন্তু অনেক যাত্রী গেটের বাইরে ঝুলতে থাকে, পড়ে যাওয়ার ভয় থাকে, অ্যাক্সিডেন্টের ভয় থাকে। এখানে যেহেতু গেট বন্ধ থাকবে, তাহলে কিন্তু এখানে পড়ে যাওয়ার বা অ্যাক্সিডেন্টের কোনো ভয় থাকবে না। এমনকি এই এসি লোকাল ট্রেনগুলিতে গেট বন্ধ থাকবে, পাশাপাশি তার জানলা পর্যন্ত কাঁচ দিয়ে বন্ধ থাকবে। তার ফলে ঝড় বৃষ্টির সময় আর কোনো সমস্যা হবে না, জল ভিতরে ঢুকবে না বা ঝড়ের প্রকোপ ভিতরে বোঝা যাবে না। এসি লোকাল ট্রেনগুলি জানলা এবং দরজা বন্ধ থাকবে, তাহলে কিন্তু অনেক সময় চুরি হয়ে যায়, কিছু কিছু স্টেশনে চুরির ভয়টা থাকবে না। আবার এসি লোকাল ট্রেনগুলিতে জানলা দরজা বন্ধ থাকবে, তার ফলে কিন্তু টিটি কিন্তু সহজেই টিকিট চেকিং করতে পারবে। যারা টিকিট কাটেননি বা বেআইনি উঠেছেন তারা কিন্তু ছুটে পালিয়ে যেতে পারবে না। তার সাথে এসি লোকাল ট্রেনগুলিতে অটোমেটিক অ্যানাউন্সমেন্ট হবে, তাহলে যাত্রীদের খুব সুবিধা হবে কোন স্টেশন আসছে, কোথায় আমরা নামবো। এসি লোকাল ট্রেনগুলি গ্যালোপিং পরিষেবা দেবে, সব স্টেশনে ধরবে না, তাহলে কিন্তু ট্রেনগুলি দ্রুত ছুটবে এবং আমরা দ্রুত গন্তব্যে পৌঁছাতে পারবো। এ তো হলো একগুচ্ছ অ্যাডভান্টেজ যা আমরা এসি লোকাল ট্রেনগুলি থেকে পাবো। এখন এসি লোকাল ট্রেনের ডিসঅ্যাডভান্টেজ কি আছে? প্রথম ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এসি লোকাল ট্রেনের টিকিট কিন্তু প্রায় লাগাম ছাড়া বা আকাশ ছোঁয়া। যেখানে সাধারণ লোকাল ট্রেনের টিকিট 5 টাকা, সেখানে কিন্তু সর্বনিম্ন এসি লোকাল ট্রেনের টিকিট কিন্তু 5 থেকে 6 গুণ বেশি। তার ফলে যারা গরিব মানুষ আছে, নিম্ন মধ্যবিত্ত মানুষ আছে, তারা কিন্তু এই ট্রেনে অ্যাভেল করতে হয়তো পারবে না, সাধ্য বা সামর্থ্য না থাকলে। এমনকি রুগী কিংবা আমাদের যারা বেকার যুবক কিংবা যারা ছাত্রছাত্রী, তাদের জন্য সমস্যা হবে এত টাকা টিকিট কেটে এই পরিষেবা গ্রহণ করার।
তাছাড়া আমি এসি লোকাল ট্রেনের টিকিট কাটলাম বেশি টাকা দিয়ে, আর সেই ট্রেনটি আমি মিস করলাম, তাহলে কিন্তু আর সেই সময় যদি AC লোকাল ট্রেন না থাকে তাহলে কিন্তু আমার সমস্যা হয়ে যাবে। আমাকে ওই এত টাকা দিয়ে টিকিট কেটে জেনারেল লোকাল ট্রেনে যেতে হবে, ফালতু ফালতু খরচ হয়ে যাবে। আবার আমার কাছে জেনারেল লোকাল ট্রেনের টিকিট আছে, আর সেই সময় আমি দেখলাম যে একটা এসি লোকাল ট্রেন ঢুকছে, আমি কিন্তু যেহেতু টিকিট নাই ওই ট্রেনে উঠতে পারবো না, উঠলে কিন্তু আমার ফাইন হয়ে যাবে। তার ফলে কিন্তু ওই ট্রেনকে আমাকে ছেড়ে দিতে হবে এবং তার জন্য কিন্তু আমার গন্তব্যস্থলে পৌঁছানোর লেট হয়ে যেতে পারে। আবার কম সংখ্যক এসি লোকাল ট্রেন দুটি, একটি, তিনটি বা আগামী দিন হয়তো 5-10টা হতে পারে। কিন্তু যে ব্যক্তি এসি লোকাল ট্রেনের মান্থলি কাটবেন তিনি অনেক টাকা দিয়েই মান্থলি কাটবেন, অথচ তিনি যাওয়ার সময় হয়তো এসি লোকাল ট্রেনে গেলেন, ফেরার সময় যদি ওই সময় এসি লোকাল ট্রেন না থাকে তাহলে তিনি কিন্তু সমস্যায় পড়বেন। অত টাকা দিয়ে মান্থলি কেটে তাকে জেনারেল লোকাল ট্রেনে ফিরতে হবে, যেটা কিন্তু তার জন্য অনেক বড় একটা ক্ষতি। অর্থাৎ এসি লোকাল ট্রেনের মান্থলি করার ক্ষেত্রে কিন্তু বিরাট বড় সমস্যা হবে। সবথেকে বড় কথা, এই এসি লোকাল ট্রেনগুলি কিন্তু এক কামরা থেকে অন্য কামরায় সংযুক্ত থাকবে, তার ফলে কিন্তু সমস্যা হতে পারে। কিসের সমস্যা? যে লেডিস কামরা হবে সেগুলো কি করা হবে? তাহলে কি লেডিস কামরাগুলিকে পুরোপুরি আলাদা করা হবে? কারণ লেডিস কামরার সঙ্গে যদি অন্য কামরা যুক্ত থাকে তাহলে তো সেখানে পুরুষ যাত্রীরা চলে যেতে পারবে, সেখানে কিন্তু একটা সমস্যা তৈরি হবে। আবার এই যে এসি লোকাল ট্রেনগুলি অটোমেটিক দরজা বন্ধ হবে, অথচ আমরা দেখেছি বনগাঁ লোকালে কত ভিড় হয়, অনেক মানুষ বাইরের গেটে ঝুলতে থাকে, আর ঝুললে কিন্তু কি হবে, এই গেট সহজে বন্ধ হবে না, যতক্ষণ না গেট বন্ধ হবে ততক্ষণ কিন্তু ট্রেন ছাড়বে না, অর্থাৎ ট্রেন যেতে কিন্তু অনেক লেট হয়ে যাবে। এসি লোকাল ট্রেনগুলি যেহেতু হল স্টেশন বা ছোট স্টেশনে ধরবে না, তাহলে কিন্তু সেখানে যাত্রীরা এর পরিষেবা পাবে না। আবার এসি লোকাল ট্রেনগুলিতে হয়তো শীতকালে যাত্রীর সংখ্যা কমে যেতে পারে, কারণ সেই সময় পরিবেশ ঠান্ডা থাকে, হয়তো মানুষ বলবে যে আমি এসি লোকাল ট্রেনে কেন এত টাকা দিয়ে যাব, জেনারেল ট্রেনে যাব, কম খরচে হতে পারে। এখন এসি লোকাল ট্রেন শুরু হতে চলেছে, এটা একটা খুব খুশির খবর। এখন দেখা যাক এসি লোকাল ট্রেন চালু হলে সাধারণ মানুষ কতটা অ্যাফোর্ড করে এই ট্রেনে যেতে পারে। যাদের সামর্থ্য আছে তারা যদি এই ট্রেনে অ্যাফোর্ড করে, যদি যাত্রীর সংখ্যা ভালো হয়, ভারতীয় রেল এই পরিষেবা জারি রাখবে এবং আগামী দিনে কিন্তু এসি লোকাল ট্রেনের সংখ্যা বাড়তে পারে। কিন্তু যদি দেখা যায় সাধারণ মানুষ এত দামের টিকিট কেটে এসি লোকাল ট্রেনের পরিষেবা কম নিচ্ছে, অর্থাৎ প্যাসেঞ্জার কম হচ্ছে, তাহলে কিন্তু রেলের জন্য লস হবে, রেল হয়তো পরিষেবা বন্ধ করে দিতে পারে, তাহলে কিন্তু আবার সমস্যা হবে। তখন হয়তো রেলকে অন্য কিছু ভাবতে হবে যে এসি লোকাল ট্রেনের ভাড়াটা অনেকটাই কমাতে হবে, তার সাথে ঘন্টায় ঘন্টায় এসি লোকাল ট্রেন বাড়াতে হবে। সাধারণ মানুষ যদি কম টাকায় এসির পরিষেবা পায়, অ্যাভেলেবেল ট্রেন পায়, তাহলে তারা সেই পরিষেবা গ্রহণ করবে, তাহলে কিন্তু এসি লোকাল ট্রেনের পরিষেবা জারি থাকবে, নাহলে কিন্তু সমস্যায় পড়বে। তাই যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই এসি লোকাল ট্রেন অ্যাভেল করবেন। ভিডিও এখানে শেষ হলো। এখন এই নিয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পড়তে থাকো, হাসতে থাকো।